পৃথিবীতে এমন আজব আজব ঘটনা ঘটে যার কোনো ব্যাখ্যা নেই। তেমনই এক ঘটনা ঘটেছে লাতিন আমেরিকার দ্বীপরাষ্ট্র Dominican Republic এ। দেশটির দক্ষিণে রয়েছে এক আজব গ্রাম salinas. ওই গ্রামে কারো বয়স ১২ বছর না হলে বোঝা মুশকিল যে আদৌ মেয়ে না ছেলে। ওই গ্রামে কয়েকশো বছর ধরে মেয়ে শিশুদের ক্ষেত্রে এমন ঘটনা ঘটে চলে। ঠিক ১২ বছর পেরোনোর পর সেই মেয়েই শারীরিকভাবে পাল্টে যায়, পরিণত হয় ছেলেতে। কিছুদিন আগে এমনই ছজন মেয়ে ১২ বছর বয়সের পরই ছেলেতে পরিণত হয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, গ্রামের সবাই ওই ছজনকে মেয়ে বলেই চিনত। তারা মেয়েদের পোশাক পরেই গ্রামে ঘুরত। কিন্তু ১২ বছরে পা দিতেই তাদের পুরুষাঙ্গ গঠিত হওয়ার খবর ছড়িয়ে পড়ে। এখন ওই ছজনই ছেলেদের পোশাক পরে ঘুরে বেড়ায়। এ বিষয়ে বিশেষজ্ঞদের ধারণা, এক ধরনের বিশেষ শারীরিক ত্রুটির কারণে গ্রামের মেয়েদের সাথে এমনটা ঘটে। গর্ভাবস্থায় থাকাকালীনই শিশুদের উপর এই প্রভাব পড়তে শুরু করে। ধারণা করা হয় এই সমস্যা সৃষ্টি হয় গর্ভাবস্থায় একটি বিশেষ এনজাইমের অভাবে। এই সমস্যা থেকে মুক্তির জন্য এখন অন্য পন্থা ব্যবহার করা হয় ওই গ্রামে। তারা অন্য গ্রামে বিয়ে করে, ফলে এই সমস্যাও কিছুটা মিটেছে। The News Bangladesh news desk.